হ্যালো এভরিওয়ান, আমি Imdadul, welcome to our channel. বিজেপির বিরুদ্ধে ঘুরে দাঁড়াবে কি ইন্ডিয়া জোট? আমরা জানি, যখন লোকসভা ভোটের ফলাফল ঘোষণা হবে তার আগে বিজেপির স্লোগান ছিল আপকি বার 400 পার, কিন্তু সেই লোকসভা ভোটের নির্বাচনে তারা মাত্র 240টি সিট পেয়েছিল। তার পরবর্তী সময়ে বিজেপি যখন তাদের সরকার গড়তে যায়, বিভিন্ন রাজ্যের রাজনৈতিক দলের সঙ্গে জোট করেছিল। তখন যে সমস্ত রাজনৈতিক দল বিজেপি বিরোধী, তারা কিন্তু এক জায়গায় একত্রিত হয়ে ইন্ডিয়া এয়ারলাইন্স মানে ইন্ডিয়া জোট একটি রাজনৈতিক দল তৈরি করে। অনেকগুলো রাজনৈতিক দল এই ইন্ডিয়া জোটের ভিতরে ছিল, কিন্তু বর্তমান সময়ে বিভিন্ন রাজ্যে এখন বিধানসভা নির্বাচন চলছে। যে জায়গাগুলো বিজেপির এক সময় হাতছাড়া হয়েছিল লোকসভা ভোটের সময়, কিন্তু এই বিধানসভাতে বিজেপি কিন্তু এক এক করে সেই সমস্ত রাজ্যকে জয় করে নিচ্ছে। আপনি দেখুন, মহারাষ্ট্রের মতো জায়গা, যে জায়গায় বিজেপি হেরে গেছিল, সেই জায়গায় কিন্তু তারা ক্ষমতায় চলে এসেছে। তারপর পর হরিয়ানাতে আমরা দেখেছি, যে জায়গাতে এখন বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকারে চলে এসেছে। আবার নতুন করে আমরা দেখেছি যে জায়গাটায় ভোট হয়েছে সেটা হচ্ছে দিল্লি। দিল্লিতে দীর্ঘ 10 বছর ধরে আম আদমি পার্টির সরকার চলছিল, সেখানে আবার আমরা দেখতে পেয়েছি নতুন করে বিজেপি এবারে 48টা বিধানসভা সিট জিতে তাদের সরকার সেখানে গড়তে চলেছে। অথচ ইন্ডিয়া এয়ারলাইন্সের বিভিন্ন রাজনৈতিক দল যে সমস্ত স্টেজে ওই বিজেপির বিরোধী দল হিসেবে রয়েছে, সেই জায়গার রাজনৈতিক দলরা একত্রিতভাবে যে ইন্ডিয়া জোট করেছে, সেটা সত্যি কি এই সময় বিজেপির এই যে বিজয় রথ, সেটাকে কি থামিয়ে দিতে পারবে? আপনি দেখুন, দিল্লিতে নির্বাচনের পর পর আমরা যে জিনিসটা দেখেছি, দিল্লির পরে নভেম্বর মাসে রয়েছে বিহারের ভোট, আর এই বিহারে বিজেপি একক সংখ্যাগরিষ্ঠার ভোট নেবে বলে এবার কেন্দ্র সরকারের যে বাজেট অধিবেশন হয়েছে, পুরো বাজেট অধিবেশনের সমস্ত জিনিসটাই বিহারকে উৎসর্গ করেছে। কারণ একটাই, তারা জানে আগামী নভেম্বর মাসে ভোট রয়েছে, এই ভোটটা তারা যদি ভালো রকম হাসিল করতে পারে তাহলে তাদের যে বিজয় রথ, অর্থাৎ বিজেপির একের পর এক রাজ্য তারা যে সরকার দখল করে নিচ্ছে বিজেপি, সেটাও করতে পারবে বিহারে। কিন্তু বিহারের পর পর আমরা জানি 2026-এর এপ্রিলের দিকেই পশ্চিমবাংলায় নির্বাচন রয়েছে। সুতরাং পশ্চিমবাংলায় সবথেকে বড় সংখ্যাগরিষ্ঠ দল হিসেবে এই সময় তৃণমূল কংগ্রেস, কিন্তু বিরোধী দল হিসেবে বিজেপি রয়েছে। এখন থেকে তারা রাজনৈতিক ভোটে জয়লাভ করার জন্য আরএসএসের প্রধান মোহন ভগবত, সে অলরেডি পশ্চিমবাংলাতে চলে এসেছে, বিভিন্ন জায়গায় সভা সমাবেশ করছে, হিন্দুদের সঙ্গে আলোচনা করছে, পর্যালোচনা করছে কিভাবে আগামী বিধানসভাতে এই বিজেপি বা আরএসএস জিততে পারবে। তাহলে দেখুন, ইন্ডিয়া জোট একসময় করা হয়েছিল কিসের জন্য? বিজেপি বিরোধী মুখ যে সমস্ত রাজনৈতিক দল তাদেরকে একত্রিত করে। কিন্তু সেই ইন্ডিয়া জোটের বিভিন্ন রাজনৈতিক দল যারা একসময় ভারতবর্ষ সবথেকে বড় রাজনৈতিক দল হিসেবে ছিল, সে হতে পারে কংগ্রেস, কিন্তু সেই কংগ্রেস আমরা দেখেছি একসময় আম আদমি পার্টির কাছে দিল্লিতে হেরেছিল। পরবর্তীকালে এখন বিজেপির কাছে আবার আম আদমি পার্টি হারা, সেই সময় কংগ্রেস কিন্তু ভীষণ সেলিব্রিটি করছে, তাদের ভীষণ হাসি খুশি মন। কারণ মাঝখান থেকে কংগ্রেস যে ভোট কাটুয়া হয়েছিল এবার দিল্লিতে দেখেছি, যদি কংগ্রেস এবং আপ একত্রিতভাবে রাজনীতিতে লড়াই করত কিন্তু দিল্লির ফলাফলটা পুরো উল্টে যেত। কারণ যে জায়গায় পেয়েছে আপ 22টা সিট, সেই জায়গায় কিন্তু কংগ্রেসের সাথে জোট করলে আরও 16টা সিট তারা এক্সট্রা পেয়ে যেত, যে জায়গায় 38টা সিট হয়ে যেত। আর এই 38টা হওয়া মানে 70টা সিটের ভিতর থেকে আপ এখনও পর্যন্ত দিল্লিতে ক্ষমতা ধরে রাখতে পারত। কিন্তু দীর্ঘ 60টা সিট যেখানে আপের ছিল, আপ মনে করেছিল যে আমরা তো দীর্ঘ 10 বছর ধরে এই দিল্লিতে সরকার চালাচ্ছি, সুতরাং আমাদের সরকারটাকে কেউ ফেলতে পারবে না। এরকম টেন্ডেন্সি নিয়ে তারা কংগ্রেসের বিরোধ করে তাদের সাথে জোট না করে একা গোঁড়ামি করে সরকার গড়ার জন্য ভোটে লড়াই করেছিল, কিন্তু বিজেপির কাছে কিন্তু পর্যদস্ত হয়ে গেছে। মাঝখান দিয়ে কংগ্রেস একটাও সিট পায়নি, কিন্তু তারা একটা কাজ ভালো রকম করেছে, যে জায়গাগুলোতে আপ সম্ভাবনা রয়েছে জেতার, সেই জায়গাগুলোতে কিছু সংখ্যক ভোট কেটে বিজেপিকে লাভবান করে দিয়েছে। এমনও কিছু জায়গায় ভোটে মাত্র 1000, 1200 বা 2500-র মতো ভোটের ব্যবধান রয়েছে। অলমোস্ট 16টা সিট যদি জোট করতে পারত কংগ্রেস এবং আপ, তাহলে কিন্তু আপ এই 16টা জায়গা আরও জিততে পারত। আজকের যে জায়গাটা দেখুন, অরবিন্দ কেজরিওয়ালের নয়াদিল্লি, সেই জায়গা কিন্তু হারতে হয় না, কিন্তু কংগ্রেস ভোট কেটে সে জায়গাতে কেজরিওয়ালকে পর্যন্ত হারিয়ে দিয়েছে। উল্টো সাইডে আমরা কি দেখেছি, মনোজ সিসোদিয়া এত বড় একটা রাজনৈতিক নেতা হওয়ার পরে সেও ভোটে এবারে হেরে গেছে। সুতরাং এরকম একটা সিচুয়েশনে এর পরবর্তী সময় ইন্ডিয়া জোট কি সত্যি সত্যি বিজেপিকে রুখতে পারবে, না বিজেপি একের পর এক রাজ্য দখল করে আগামী 2026 কি 27-এর দিকে এই ভারতবর্ষটাকে হিন্দু রাষ্ট্র হিসেবে ঘোষণা করে দেবে? আমরা জানি 1925 সালে তৈরি হওয়া আরএসএস, তাদের একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা রয়েছে যে এই ভারতবর্ষটাকে তারা হিন্দু রাষ্ট্র তৈরি করবে। সেই জন্য তারা রাজনৈতিকভাবে 1980-র দশকে বিজেপি এই রাজনৈতিক দলটাকে তৈরি করে ভোটে লড়াই করে যাচ্ছে। আর এই আরএসএস এর বিরোধিতা করে বিভিন্ন রাজনৈতিক দল, হতে পারে সেটা কংগ্রেস বা সেই সঙ্গে হতে পারে তৃণমূল কংগ্রেস সহ আরজেডি, সমাজবাদী পার্টি, বহু রাজনৈতিক দল একে অপরের বিপক্ষে রয়েছে। কিন্তু আমরা দেখেছি সময়ের ব্যবধানে এমনও কিছু রাজনৈতিক দল রয়েছে তারা কিন্তু বিজেপির সঙ্গে আতাত করে নেয় বা মিলে যায়। যে নীতিশ কুমার একসময় বিহারে পুরোপুরিভাবে বিজেপি বলেছিল যে আমাদের যাই হয়ে যাক নীতিশ কুমারের সঙ্গে আমাদের কোনো আঁতাত হবে না, কিন্তু যখন তারা সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ভোটে জয়লাভ করতে পারেনি লোকসভাতে, তখন কিন্তু নরেন্দ্র মোদী, অমিত শাহ সেই নীতিশ কুমারকে আবার তাদের দলে নিতে বাধ্য হয়েছে। আবার আমরা কি দেখেছি, অন্ধ্রপ্রদেশে চন্দ্রবাবু নাইডু, তাকেও কিন্তু তাদের দলে নিতে হয়েছে। আসলে দেখুন, এমন একটাভাবে সরকার চলছে আর বিভিন্ন রাজ্য একের পর এক দখল করে নিচ্ছে তারা, এই বিজেপিরা। আর ইন্ডিয়া জোটের এতগুলো বড় বড় রাজনৈতিক দল থাকার পরেও তাদের বিজয় রথকে থামাতে পারছে না। উল্টে বিজেপির এমন একটা পলিসি, তারা এমনভাবে রাজনীতির গুটিগুলো চালছে, তারা জানে এরপর কোন রাজ্যে ভোট রয়েছে, তারপরে কোন রাজ্যে ভোট রয়েছে, সেইভাবে পলিসি করে করে সেই রাজ্যের দিকে এক এক করে পা বাড়াচ্ছে এবং সেই রাজ্যগুলোকে দখল করে নিচ্ছে। আপনি দেখুন, দিল্লিতে নির্বাচন হয়েছে, সেখানে বিজেপি জয়লাভ করেছে, আপ হেরেছে। এরপরে যখন বিহারে নির্বাচন হবে, সেখানে তো এবার পুরো বাজেট দিয়ে দিয়েছে, সুতরাং সেখানেও জয়লাভ করতে পারে। পরবর্তীকালে আমরা দেখেছি পশ্চিমবাংলায় ভোট হয়েছে 2026-এ, সেখানে একটা কন্টেস্ট যাতে চলে, বিজেপির আরএসএস এর প্রধান সেও চলে এসেছে পশ্চিমবাংলাতে। সেই সঙ্গে সঙ্গে পশ্চিমবাংলার পরে কিন্তু ভোট হয়েছে আসামে। আর আমরা জানি আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এক সময় কংগ্রেস ছিল, কিন্তু এই কংগ্রেসে থাকাকালীন তার নামে বিভিন্ন দুর্নীতি এবং অভিযোগ ইডি এবং সিবিআই এসে তার পরপর সে কিন্তু রাজনৈতিক দল বদল করে এবং মুখ্যমন্ত্রীর পদ পেয়ে যায়, যেটা বিজেপি থেকে। আগামী দিন আমরা জানি আসামের সেখানে মুসলিমদের এনআরসি ডিটেনশন ক্যাম্প, সেই সঙ্গে সঙ্গে আসামের বিভিন্ন জায়গায় মুসলিম অধ্যুষিত এলাকাগুলোতে মুসলিমদের প্রতি অত্যাচার করা হচ্ছে। এ থেকে তো পরিষ্কার হয়ে যাবে যে আসামে হয়তো এখানেও বিজেপি জিততে পারে। সুতরাং ধর্মের ভিত্তিতে রাজনীতি যারা করতে চায় না, যে সমস্ত রাজনৈতিক দল চায় যে হিন্দু মুসলমান মিলেমিশে বসবাস করুক, যে সমস্ত রাজনৈতিক দল বিজেপি ছাড়া অন্য রাজনৈতিক দলের একটা পলিসি বা একটা ইতিহাস আলাদা, কিন্তু সেই সমস্ত রাজনৈতিক দলগুলো এই সময় ইন্ডিয়া জোটে থাকার পরেও একে অপরের বিপক্ষে গিয়ে কিভাবে রাজনীতিটা করছে আর কিভাবে তাদের হারে উল্লাস হচ্ছে, মেতে উঠছে। দেখুন, আপ যখন হেরে গেছে দিল্লিতে, কংগ্রেসের বিভিন্ন নেতা লিডার কিন্তু এই সময় ভীষণ খুশি, কারণ এই কংগ্রেসের সিটগুলো আপই জিতেছিল। এরকম একটা সিচুয়েশানে তাহলে ইন্ডিয়া জোট কীভাবে বিজেপির এই যে রথ এখন চলছে, সেই রথটাকে কিভাবে তারা ট্যাগেল দেবে বা কিভাবে তাদেরকে এই বিজয় রথ থামাবে, আমরা বুঝতে পারছি না যে ইন্ডিয়া জোট কিসের জন্য করা হয়েছিল। সত্যি যদি ইন্ডিয়া জোট করা হয় তাহলে সমস্ত রাজনৈতিক দলের একত্রিতভাবে বিজেপি বিরোধী মুখগুলোকে একত্রিতভাবে তো এক একটা রাজ্যে এনে বিজেপির বিপক্ষে গিয়ে ভোটে দাঁড় করে তো জেতা উচিত ছিল। আপনি দেখুন, এরপরে ওয়েস্ট বেঙ্গলে যখন 26-এ বিধানসভা নির্বাচন হবে, তখন তৃণমূল কংগ্রেস প্রকাশ্যে বলে দিয়েছে আমরা এককভাবে লড়াই করব, কোনো রাজনৈতিক দলের সঙ্গে জোট করব না। এমনকি এও বলেছে তৃতীয় অংশের এক তৃতীয় অংশ থেকে আমরা ভোট নিয়ে একক সংখ্যাগরিষ্ঠ সরকার করব। অথচ আমরা জানি পশ্চিমবাংলাতে রয়েছে কি, কংগ্রেস আছে, সিপিআইএম আছে, আইএসএফ আছে, বিজেপি আছে এবং আদার্স আরও অন্য অন্য বামফ্রন্টের শরিক দল, রাজনৈতিক দলগুলো আছে। তাদের একসময়ে ভালো রকম সরকার চলেছিল, 34 বছরের শাসন আমলে বাম ছিল, তার আগে কংগ্রেসও ছিল। কংগ্রেসের অধীর রঞ্জন চৌধুরী শেষ ভোটে তিনি হেরেছে। এত ভালো ভালো লড়াকু সৈনিক থাকার পরেও পশ্চিমবাংলার মতো জায়গাতে যদি অন্য অন্য রাজনৈতিক দলগুলো ভোট কেটে কেটে, অর্থাৎ ইন্ডিয়া জোটের বামফ্রন্ট বা কংগ্রেস আদার্স দলগুলো যদি ভোট কেটে কেটে ভোট ভাগ করে দিয়ে সেখান থেকে যদি এই পশ্চিমবাংলাতেও বিজেপি জয়লাভ করে নেয়, তাহলে কি হবে? যে ইন্ডিয়া জোট একসময় তৈরি করা হয়েছিল বিজেপির বিরুদ্ধে কিভাবে তাদেরকে রোকা যায় সেই জন্য, আর সেটাও লোকসভায় রুখে দিয়েছিল, আমরা দেখেছিলাম মাত্র 240টা সিট তারা পেয়েছিল। কিন্তু আজকের এরকম একটা সিচুয়েশানে তারা কিসের জন্য অন্য অন্য রাজ্যগুলোতে ধরে রাখতে পারছে না? সুতরাং আগামী দিন অন্য অন্য রাজ্যে যদি ইন্ডিয়া জোট সমস্ত মানুষ একত্রিতভাবে লড়াই না করে, তাহলে কি বিজেপি রুখে দেওয়া দরকার বা রুখে দিতে পারবে? এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে আপনারা আপনাদের মূল্যবান মতামতগুলোকে দেবেন। আর আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.